এই সপ্তাহে সাপ্তাহিক রাশিফল 13feb-2024 থেকে 19feb-2024। বন্ধুরা, এই সপ্তাহে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু যোগের কারণে সপ্তাহটি সমস্ত জাতক জাতিকাদের জন্য খুব সুন্দর হতে চলেছে। দীর্ঘ বহু বছর পর এত সুন্দর যোগ আপনারা পাচ্ছেন, সুতরাং সমস্ত সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। সকল জাতক জাতিকারা ভালো থাকার জন্য আমরা অক্লান্ত পরিশ্রম করছি এবং যখন যা যোগ শুভ যোগ তৈরি হচ্ছে তা আপনাদের সামনে তুলে ধরছি। সুতরাং সকলের কাছেই অনুরোধ করব, ভিডিওটি দেখলে ভালো লাগলে সাবস্ক্রাইব করুন এবং প্রত্যেকের জন্য চ্যানেলের একটি গ্রহণযোগ্যতার কথা ভেবে সেটিকে শেয়ার করার চেষ্টা করুন। এমন একটি সপ্তাহ আগামী 20 বছরেও পাবেন না, তাই এই সপ্তাহটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। মকর রাশিতে budhaditya joga, মকর রাশিতে laxmi narayan যোগ। budhaditya joga কেন হয়, কিভাবে হয় নিয়ে আমরা বিস্তারে বলেছি আমাদের আগের এপিসোডেই। রবি বুধ budhaditya joga তৈরি করে, বুধ শুক্র laxmi narayan যোগ তৈরি করে এবং শুধু তাই না, রবি শুক্র ধন যোগ তৈরি করে। এছাড়া রবি মঙ্গল বুধ শুক্র মকরে চতুর্গ্রহী মহারাজ যোগ তৈরি করেছে। চার চারটি শুভ যোগ। এছাড়া 500 বছর পর একটি বিরল যোগ দেখা যায়। 500 বছরের আগে এমন যোগ দেখা যায় না। যোগটির নাম Kedar joga. Kedar joga কাকে বলে? Kedar joga হচ্ছে আমাদের 9টি গ্রহ রয়েছে, রাহু কেতু বাদ দিয়ে এরা ছায়া গ্রহ, এদের বাদ দিলে 7টি গ্রহ। এই 7টি গ্রহ রাশিচক্রে 4টি ঘরে থাকবে, তাহলে কেদার যোগ সূচিত হবে। এখন বর্তমানে কেদার যোগ সূচিত হয়েছে। কিভাবে সূচিত হয়েছে, তার গুণাগুণ কি, তার ভালো কি, এই নিয়ে আমরা কালকেই একটি সুন্দর ভিডিও দেবো। এখানে যদি আমরা বলি তাহলে এই সাপ্তাহিক রাশিফল অত্যন্ত দীর্ঘাকৃতি হয়ে যাবে, সুতরাং তা শুনতে আপনাদের ভালো লাগবে না। সুতরাং এই সপ্তাহে কেদার যোগও একটি গুরুত্বপূর্ণ বিষয়।
কেদার যোগে যে কোনো অশুভ শক্তি বিনাশ হয়, অশুভ ক্ষমতা বিনাশ হয়। এই কেদার যোগে অর্থপ্রাপ্তি ঘটে। এই কেদার যোগে যারা মাঙ্গলিক তারা মাঙ্গলিক দোষ কাটিয়ে নেবেন, কালসর্প দোষ কাটিয়ে নেবেন, গুরুচণ্ডাল দোষ কাটিয়ে নেবেন, কেমুদ্রম দোষ থাকলে কাটিয়ে নেবেন, বীজ যোগ থাকলে কাটিয়ে নেবেন এবং গ্রহণ দোষ থাকলে কাটিয়ে নেবেন। যে কোনো রকম ধরনের জন্মকুণ্ডলীর অশুভ যোগ, এমনকি মৃত্যুযোগও যদি থাকে, এই কেদার যোগে মহামৃত্যুঞ্জয় হোম করলে তার দীর্ঘায়ু হতে বাধ্য। এটি শাস্ত্রে বর্ণিত আছে। সুতরাং মহাদেবের আশীর্বাদ ও বড় ঠাকুরের আশীর্বাদ পেতে আপনারা কেদার যোগ, সেই সমস্ত যোগে, এই শুভ যোগে আপনারা মাঙ্গলিক, কালসর্প, কেমুদ্রম, গুরুচণ্ডাল, দুর্ঘটনা যোগ, মৃত্যুযোগ এগুলি কাটিয়ে নেবেন। এর জন্য প্রয়োজনে আমার নাম্বার নিচে স্ক্রল করে দেওয়া আছে, সেখানে হোয়াটসঅ্যাপ করবেন। তবুও নাম্বার বলে দিচ্ছি, 7001608953। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন এবং বিস্তারে জেনে নেবেন। এবার আমরা আসি এই সপ্তাহের প্রত্যেক জাতক জাতিকা ভালো কতটা থাকবে, তাদের মন্দই বা কী। প্রথমেই বলবো মেষ রাশি। মেষ রাশি শরীর, অর্থ এবং আইন শুভ। অশুভ দিক হচ্ছে প্রেম, দাম্পত্য। বৃষ রাশি শুভ দিক ভাগ্য, কর্ম, আয়। অশুভ দিক শিক্ষা ও বন্ধু দ্বারা ক্ষতি। মিথুন রাশির ব্যবসায় শুভ, শিক্ষায় শুভ, সন্তান নিয়ে শুভ। মিথুন রাশির বাবা মার শরীর ভালো যাবে না, তাদের প্রতি যত্নশীল হবেন। কর্কট রাশি মানসিক দুশ্চিন্তা বাড়বে, মান সম্মান হানি হওয়ার সম্ভাবনা রয়েছে, এ দুটি খারাপ। ভালো হচ্ছে প্রচুর অর্থ, আপনাদের ধনাগম এবং অর্থের প্রচুর যোগান হবে এবং ফাটকা যেটা আমরা বলি সে ধরনের অর্থপ্রাপ্তি ঘটবে। আপনারা একটি কাজ করবেন, আপনারা লটারি টিকিট কাটতে ভুলবেন না। এত সুন্দর সপ্তাহ আপনারা পাবেন না। এত সুন্দর সপ্তাহে আর্থিক দিক, আইনি দিক, দাম্পত্য দিক অত্যন্ত পরিপূর্ণ হবে। আপনাদের ভুলের কারণে কিছু বদনাম হওয়ার সম্ভাবনা রয়েছে এবং মান সম্মান হানি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই জন্য আপনারা বীজ মন্ত্র করবেন ওং ক্লিং। যদিও সমস্ত জাতক জাতিকারা কেমন থাকবেন তার জন্য আমরা শেষে কেদার যোগ যেহেতু সূচিত হয়েছে সেই জন্য একটি সুন্দর বীজ মন্ত্র বলবো, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সিংহ রাশির ভালো দিক পারিবারিক, সন্তান, শিক্ষা। অশুভ দিক হচ্ছে শরীর ভালো যাবে না, সুগার এবং হার্টের সমস্যা দেখা দেবে। কন্যা রাশি অর্থ, প্রেম, কর্ম শুভ দিক। অশুভ দিক হচ্ছে আইনি জটিলতা দেখা যাবে। তুলা রাশি শুভ দিক হচ্ছে শিক্ষা, প্রাপ্তি এবং সুসংবাদ। অশুভ দিক হচ্ছে ব্যয় বৃদ্ধি ও বিতর্ক। বৃশ্চিক রাশি শুভ দিক শিক্ষা, কর্ম, আয়, আইন, দাম্পত্য। অশুভ দিক হচ্ছে আপনারা দুঃসংবাদ পেতে পারেন, শরীর ভালো যাবে না। ধনুরাশি শুভ দিক ভ্রাতা ভগ্নী, বিবাহ, আয়। অশুভ দিক হচ্ছে ব্যয় বৃদ্ধি পাবে, ব্যয় বৃদ্ধি পেলে ঋণ বৃদ্ধি হতে পারে। মকর রাশির শুভ দিক পারিবারিক, প্রেম, আয় ও আইন। অশুভ দিক হচ্ছে মদ্যপান এবং নেশার কারণে আইনি ঝঞ্ঝাটে পড়ে যাবেন। কুম্ভ রাশির শুভ দিক আয়, ব্যবসা এবং শুধু ব্যবসা বলবো না, ব্যবসা অত্যন্ত সুন্দর হবে এবং বন্ধু দ্বারা উপকৃত হবেন। আপনারা আইনি জটিলতার মধ্যে আপনারাও পড়বেন এবং সেক্ষেত্রে বিপরীত লিঙ্গ থেকে সাবধান থাকবেন। মীন রাশি শিক্ষা, আয়, দাম্পত্য, কর্ম শুভ। অশুভ দিক হচ্ছে ব্যবসা ভালো যাবে না আপনাদের এবং শরীরও ভালো যাবে না। 12টি রাশির রাশিফল শুনলেন। কেদার যোগ এবং 4টি শুভ যোগ সূচিত হয়েছে। এই শুভ যোগে দুজনকে খুশি করতে পারলেই খুব ভালো। গ্রহদের মধ্যে বৃহস্পতি এবং শনি, তাদের বীজ মন্ত্র করবেন। বৃহস্পতির বীজ মন্ত্র স্নান করে করবেন ওং হ্রিং ক্লিং হুং বৃহস্পতয়। এই বীজ মন্ত্রগুলো আমার দশমহাবিদ্যা এপিসোডে পাবেন বা গ্রহের জন্য যে